নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, বিশেষ কিছু টোটকা রয়েছে যেগুলো এই আগামী সরস্বতী পুজোর দিন অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর সামনে করলে লেখাপড়ায় বিশেষ ফল পাওয়া যায়। যাদের একেবারেই পড়াশোনার মন নেই বা একদম লেখাপড়া করতে চায় না, তাদের জন্য যেমন এই টোটকাগুলো বিশেষভাবে উপযুক্ত, এছাড়াও যারা পরিশ্রম করছে, পড়াশোনা করছে কিন্তু তেমনভাবে ফল পাচ্ছে না, তাদের জন্য সমানভাবে কার্যকরী। প্রত্যেক ছাত্রছাত্রী এই টোটকার মাধ্যমে লেখাপড়ায় চোখে পড়ার মতন উন্নতি করতে পারবে। তবে এ কথাও ঠিক যে বিদ্যায় উন্নতি করার জন্য মনোযোগ দিয়ে লেখাপড়ার সাথে সাথে এই টোটকাগুলো করা প্রয়োজন। আসুন এবার আমরা দেখে নেব যে এই টোটকাগুলো কি কি। প্রথমে একটি পাত্রে একটু দুধ ও কেশর, দোকান থেকে এনে একটু কেশর মিশিয়ে রাখুন। তারপর ছোট এক টুকরো ডালিম গাছের ডাল সংগ্রহ করুন। সরস্বতী পুজোর সময় সরস্বতী দেবীর সামনে নিজের সন্তানদেরকে পূর্ব দিকে মুখ করে বসান, একটি শুদ্ধ আসনের ওপর বসাবেন। পুজো শেষ হওয়ার পরে ডালিম গাছের ডালটি দিয়ে দুধ ও কেশরের মিশ্রণে একটু ডোবাবেন। ডুবিয়ে আপনার সন্তানের জিভে মা শব্দটি লিখুন এবং লিখে সন্তানদেরকে বলুন দেবীকে প্রণাম করে এই মন্ত্রটি জপ করতে, যেটি স্ক্রিনে আমি দিয়ে দিলাম সরস্বতীর মন্ত্র। অবশ্যই তিনবার এই মন্ত্রটি জপ করে তারপরে উঠতে বলুন। দেখবেন আপনাদের সন্তানদের পড়াশোনায় চোখে পড়ার মতো উন্নতি লাভ হবে, পরীক্ষায় তারা খুব ভালো ফলাফল করবে। এরপরে দর্শক বন্ধু, দ্বিতীয় টোটকাটি, একটি বট পাতা, এক টুকরো যোগ্য ডুমুরের ডাল এবং একটি নতুন আলতার শিশি নিতে হবে। নতুন আলতাটি অবশ্যই প্রথমে মায়ের চরণে ছুঁয়ে স্পর্শ করিয়ে নিন, তারপর যোগ্য ডুমুরের ডালটি পেনের মতন করে করে নিন। যেমন পেনের নিব সরু থাকে, এই রকম করে একটু চেঁচে নিন। এই যোগ্য ডুমুরের ডাল দিয়ে বট পাতার ওপর আলতা দিয়ে সন্তানের নামটি লিখুন। এছাড়া নিজের যা কিছু মনস্কামনা রয়েছে তা লিখে পাতাটি দেবী সরস্বতীর শ্রীচরণে অর্পণ করুন এবং পুজো শেষে তা জলে ভাসিয়ে দিন। দেখবেন দুর্দান্ত ফলাফল লাভ করবে আপনার সন্তানরা। আর যদি সন্তান একাধিক হয় তাহলে পাতা কিন্তু আলাদা আলাদা করে নিতে হবে এক একটি সন্তানের জন্য। অবশ্যই সরস্বতী পুজোর দিন দেবী সরস্বতীর চরণে এই জিনিসগুলো সন্তানদের দিয়ে অর্পণ করান। সেটি হচ্ছে পলাশ ফুল, বাসন্তী রঙের কোনো ফুল বা কেশর, চন্দন এবং সাদা কাপড়। এই জিনিসগুলো যদি প্রত্যেকটি পারেন তাহলে ভালো, না হলে যে কোনো একটি জিনিস সন্তানদের দিয়ে দেবী সরস্বতীর শ্রীচরণে অর্পণ করান। যে কোনো হলুদ ফুলও অর্পণ করান, হলুদ রঙের প্রসাদ, লাড্ডু বা হলুদ রঙের কোনো মিষ্টি দেবীর চরণে নিবেদন করতে বলুন। এই ছোট ছোট উপায়গুলো, ঘরোয়া উপায়গুলো যদি আপনারা এই বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পূজার শেষে বা পূজা চলাকালীন করে দিতে পারেন, তাহলে দেখবেন দুর্দান্ত ফললাভ করবেন। কোন সময়ে টোটকাগুলো করবেন তা অবশ্যই দেখুন স্ক্রিনে যাচ্ছে, এই সময়ের মধ্যেই করবেন। এই টোটকাগুলো কেবল ছাত্রছাত্রীরা নয়, যারা সঙ্গীতের সঙ্গে যুক্ত, যে কোনো কলাবিদ্যার সঙ্গে যুক্ত, যে কোনো শিল্পের সঙ্গে যুক্ত, যে কোনো লোক কিন্তু এই টোটকাগুলো তাদের নিজেদের মতন করে প্রয়োগ করতে পারেন। দেখবেন দুর্দান্ত ফললাভ করবেন। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।